Time is money, money is power. Everyday our life is debit credit. টাকা পয়সাই সব। টাকা আছে তো আজকে আপনাকে সম্মান করবে, টাকা নাই তো আজকে আপনাকে সম্মান করবে না। কিন্তু আমি একটু অন্যরকম, আমি ছোট থেকেই দুষ্ট। একদিন আমি নদীর ওই পার থেকে আসতেছিলাম, তো আমার কিছু জিনিসপত্র ছিল যেগুলো আমি হাইটা নিয়ে আসতে পারবো না, রিক্সা লাগবো। তা আমি দেখতেছি দূর থেকে আমাদের এলাকার গণ্যমান্য শিল্পপতি আসতেছে। তো শিল্পপতি আসতেছে, আমি বুঝতেছি যে আমি যদি ওই জায়গায় দাঁড়ায় থাকি তাহলে আমি রিক্সায় যেতে পারবো না। তো আমি নাকি করছি, সামনে আগাইছি, সামনে আগায়া রিক্সার জন্য দাঁড়ায় রইছি। তো রিক্সা দাঁড়াইছে, ওই শিল্পপতিটা আমি হাসতেছি যে উনি আর রিক্সার মধ্যে ওঠার সাহস পাইতেছে না। ওই জায়গায় একটা রিক্সাই ছিল। তো আমার হইছে কথা, আমি এই রিক্সা দিয়ে যাব, আমি ওনারে দিব না। তো উনিও আর উঠার মতো সাহস পাইতেছে না। উনি আমাকে জিজ্ঞেস করতেছে, তোমার নাম কি? আমি বললাম আমার নাম। পরে আমার বাবার নাম জিজ্ঞেস করলো, পরে আমি কিসে পড়ি এটা বললো। আমি যখন এই বললাম যে আমি এই পড়ি, তখন তো উনি দাঁড়াই রয়েছে, আর ই করে না। পরে দেখতেছে যে আমার জিনিসপত্রগুলা, পরে বলতেছে, পরে আরেকটা রিক্সা আসছে, পরে বলতেছে মানে উনি আর উঠে না। পরে আমি বলছি যে আপনি উঠেন, কারণ আমার তো দুষ্টামি বুদ্ধি ছিল যে আমি কি করব। আমার হয়েছে কথা, আমার আগে উনি যাইতে পারবো না, আমি আগে যাবো তারপরে উনি যাবো। তো যাই হোক, পরে উনি দাঁড়াই রইছে, পরে উনি আর ওঠে না। পরে আমি বলছি আপনি এই রিক্সাতে উঠেন, আমি এটাতে যাইতেছি। পরে ওই রিক্সাওয়ালাকে বলে এই সবগুলো জিনিসপত্র উঠাও, পরে যাও। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনিও যান। এই হচ্ছে দুষ্টামি। আমি কি বলবো, আমি এত খুশি, বাড়িতে এসে বলতেছি যে এই এই হয়েছে বাবা, বাবা বলে, বাবাও হাসতেছে। হ্যাঁ, আমি একটু দুষ্ট, আমার কাছে টাকা পয়সা কোনো ম্যাটার করে না। আমার টাকা নাই তো আমার কি হয়েছে, আমি 2 দিন না খেয়ে থাকি, আমাকে কেউ এসে কিছু দিব না, 2 দিন দিব, পরে তো আর যেদিন আতিপাত করতে হবে আমারটাই তো আমার খুঁজতে হবে। কেন কেন টাকা পয়সা কোনো কিছুই না, আবার টাকা পয়সা এই সব।